আমাদেরকে আমাদের আল্লাহ দুনিয়া ছাড়তে বলে নাই আখেরাত ভুলতে বলে নাই দুনিয়া বাদ দিতে বলে নাই আল্লাহ দুনিয়া আল্লাহ বলছে বান্দা দুনিয়া ভুলে না আমি বাজার ব্যবসা হাট ঘাট চাকরি খেত খামার স্ত্রী সন্তান ঘর পরিবার ঘুম আহার নিদ্রা আমি কোনোটাই বাদ দিতে বলি নাই বান্দা ছাড়তে বলি নাই আমি আল্লাহ তোমাদের জিন্দগি বানাইছি দুইটা একটা হলো দুনিয়া একটা হলো আখেরাত দুনিয়া তুমি কর্ম করবা আর আখেরাতের জন্য আমল করবা দুনিয়া কর্ম আখেরাত তোমার ধর্ম দুনিয়ার জন্য করবা কর্ম আখেরাতের জন্য করবা ধর্ম তো ধর্ম এবং কর্ম কর্ম এবং ধর্ম মিলবে তোমার গন্তব্য জান্নাতে হবে তাইলে এখন হুজুর একটা আশ্চর্য সুন্দর কথা কইছে যে আল্লাহ বলছে বান্দা দুনিয়া তোমার কর্ম আখেরাতের জন্য তোমার ধর্ম কিন্তু আখেরাত লম্বা সময় দুনিয়া স্বল্প সময় নবিজিউ সাল্লা সাল্লাম বলছেন একটা সাগরের মধ্যে যদি কেউ নিজের আঙ্গুল সুবায় ভিজায় তো আঙ্গুলের অগ্রভাগে যেটুকু পানি এটুকুই হলো দুনিয়া আর সাগরের বাকিটা পানি আখেরাত তাইলে আখেরাত লম্বা না দুনিয়া লম্বা বলেন কিন্তু মজার বিষয় হল লম্বা হলো আখেরাত স্বল্প হলো দুনিয়া কিন্তু আল্লাহ তালা আমার হায়াত আমার সময় স্বল্প দুনিয়ার জন্যই দিছেন বেশি আর অনন্তকালের আখেরাতের জন্য আমল চাইছেন অল্প অল্প সকাল ছয়টা বাজে চার কাতাত ফজরের নামাজ তাহলে দশ মিনিটের বিষয় আবার দুপুর দেড়টা বাজে দশ রাকাত জোহরের নামাজ বিশ মিনিটের সময় তাহলে ধরে নিলাম সকাল ছয়টার পরে সাতটা আটটা নয়টা দশটা এগারোটা বারোটা একটা প্রায় সাড়ে সাত ঘন্টা পরে আবার বিশ মিনিট তাহলে সকালের দশ মিনিট আর দুপুরের বিশ মিনিট এই হলো তিরিশ মিনিট মনে করেন আখেরাতের জন্য আর সাড়ে সাত ঘন্টা আমার দুনিয়ার কর্মের জন্য তাহলে স্বল্প সময়ের দুনিয়ার জন্য আমার সুযোগ দিলেন বেশি অনন্তকালের আখেরাতের জন্য আমলের জন্য চাইলেন আমার কাছে অল্প সময় এটাও আল্লাহর জন্য আমরা দেব না এটা ইনসাফ হইল এটা বিবেকের দাবি হইল ভাইয়া অতএব আমি অনুরোধ করছি মেহের করে আমরা ভাবতে শিখি তাইলে শেষ আমার কথা শেষ আর অল্প একটু কথা তাইলে আমি বলতে চাচ্ছি আমরা যদি বুদ্ধিমান হইতাম তাইলে দুনিয়া আমাদের সুন্দরী চলে আখেরাত সাথে নিলে দুনিয়া লস হয় না আখেরাত নেয় এটা কঠিন কিছু না হালাল উপার্জনের কেউ সিদ্ধান্ত নিলে এটা কঠিন কিছু না চরিত্র হেফাজতের সিদ্ধান্ত নিলে খোদার কসম এটা কিছুই না আল্লাহ তালা হাদিসে কুদ্সিতে আছে ওয়াদা দিছে কেউ যদি আমি আল্লাহর ভয়ে চোখ হেফাজত করে আমি তার দিলের মধ্যে ইমানের এমন সাথ দেব যে নগদ ইমানের মজা সে পাইতে হাদিস মান থাকবে তাহলে গুনা ছেড়ে দিলে আল্লাহকে মেনে নিলে আল্লাহর ইবাদত করিলে খুব কঠিন কিছু না খুব কঠিন কিছু না এই জন্য প্রিয় ভাই আমার বাপ আমার এই শেষ বেলায় আমি এই অনুরোধটাই করতে চাই আমরা যদি বুঝি আখেরাত আমাদের জিন্দগি পরকালের জন্যই আমাদের প্রস্তুতি তাইলে আমাদের প্রস্তুতির আখেরাত সাজাইবার সবচেয়ে সুন্দর সিজন শ্রেষ্ঠতম মাস মাহেরমজা যে যত বেশি তাকাইয়া শুনবে আল্লাহ তালা তার জিন্দগি তত বরকত দেবে এটা বাস্তবতা এটা বাস্তবতা মোবাইল আমাদের জিন্দগির সাথে চব্বিশ ঘন্টার জন্য মিশে গেছে এটা আসলেই উচিত না একটা মানুষের জিন্দগিকে কোনো মুহূর্তই মোবাইল থেকে আলাদা থাকবে না এটা কেমন ইনসাফের কথা হল আল্লাহর কথা হচ্ছে কোরআনের কথা হচ্ছে ওলামায় কেরাম নসিহত করতেছেন এই সময়ও যদি আমার দিল আন্তরিক না হয় তো আর হবে কখন আর হবে কখন কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ তালা বলেন আল্লাহ তালা বলেন বান্দা এই কোরআনের চাইতে দামি আর কোন কথা বললে তুমি বিশ্বাস করতা তুমি বলো আল্লাহ নিজে জানতে চাচ্ছে আমাদের কাছে বছর হাদিস আমি আল্লাহ কোরআন নাজিল করলাম সর্বশ্রেষ্ঠ ফেরেস্তাকে দিয়ে নাজিল করলাম জিব্রাইল সর্বশ্রেষ্ঠ রসুলের কাছে নাজিল করলাম তেইশ বছর নাজিল করলাম তিরিশ পারা কোরআন নাজিল করলাম আল্লাহ তালা জানতে চাচ্ছে আমাদের কাছে বান্দা বলো না এরপরে এর দামিয়ার দামি আর কোন কথা বললে তুমি ইমান আনতা বিশ্বাস করতা মেনে নিতা তুমি বলো তুমি বলো এই জন্য কোরআন করিমের প্রতি আন্তরিক হওয়া আল্লাহর কথার প্রতি সর্বোচ্চ মনোযোগী হওয়া এটা আল্লাহর আদেশ কোরআন শরীফের আদেশ এটা আল্লাহ তালা কোরআনে বলছে যখন কোরআন পড়া হয় তখন তোমরা মনোযোগ দিয়ে শোনো এবং চুপ থাকো লাল্লা হমুন অবশ্যই তোমাদের উপরে রহমত বর্ষিত তাইলে দোস্ত এটা জরুরি একজনই শুনুক আমার কোনো অসুবিধা নাই কিন্তু মনোযোগ দিয়ে শুনুক গাফেল কোনোদিন লাভবান হয় না এ খামখেয়ালি আলী করতেছে কেন হাসে কেন কাঁদে এখন মনে করেন রাত এগারোটা বাজে এখন এত রাত্রে বুট খাওয়ার কি যুক্তি যুক্তিকতা না কথার কথা ইনসাফ করে বলেন ভাইয়া মস্কারি করো না ভাবতে শেখো একটা বিবেক কি বলে রাত এগারোটা বাজে এটা কি যৌক্তিকতা হইতে পারে আল্লাহর কথার প্রতি হ্যাঁ খামখেয়ালি এই অপদার্থ অপদার্থই থেকে যায় এ জীবনেও কোনোদিন জিন্দিগি সুন্দর হয় না গাফেলের জীবন কখনোই সুন্দর হয় না এই খামখেয়ালি আর কি অবহেলা কোরআন শরীফে আছে আল্লাহ তালা স্পষ্ট বলছেন যত লোক জাহান্নামী হবে সমস্ত জাহান্নামী ব্যক্তির একত্রিত পরিচয় আল্লাহ বলছেন উলা ইকা হুমুল গাফিলুন এরা মূলত গাফেল এজন্য জন্য ভাইয়া বুট বাদামও খাইও না আমার কত হইল অল্প সময় দিল দিয়ে আন্তরিকতা নিয়ে নিজের ভালো নিজের কল্যাণের জন্য আল্লাহর কথা শুনলে বড় কথা হবে আল্লাহর কথা শুনলে বড় হবে তা আল্লাহ কুম তুর হামুন আল্লাহ বলছে মনোযোগ দিলে চুপ থাকলে আমি আল্লাহ তোমাদের উপরে রহমত বর্ষণ করব রহমত বর্ষণ করো কোরআন শরীফ আছে স্পষ্ট অমান অকুমানাবহা তার চাইতে বড় জালেম পাপি আর কেউ হইতে পারে না যার সামনে আল্লাহর কোরআন করা হয় অথচ সে তার থেকে বিমুখ অমনোযোগী খোদার কোসুম আল্লাহ বলছে সে সবচেয়ে বড় জালেম ইন্না মিনাল মুজির মিন এমন তাকিমুন আল্লাহ বলেন এমন পাপী এমন নাফরমান থেকে আমি নিজে প্রতিশোধ নেব প্রতিশোধ নেব তার মানে জীবন ভর আল্লাহ তালা এটা ওয়াদা দিয়ে রাখছে আমার কথার প্রতি অবজ্ঞা করিলা তোমার প্রতিশোধ আমি নেব তোমার বর বাদি তুমি দেখবা নিষ্ঠে এই জন্য আমরা আন্তরিক হওয়া চাই আল্লাহর কথার প্রতি কোরআনুল করিমের মধ্যে আছে আল্লাহ পাক নিজে বলছে কোরআনুল করিমের বৈশিষ্ট্য কোরআন যখন মোহমেন শুনবে যাদের কলিজার ভিতরে আল্লাহর ভয় আছে তাদের শরীরের চামড়া কসমসহ দাঁড়িয়ে যান চামড়া নড়ে উঠবে আল্লাহর কোরআনের বৈশিষ্ট্য আল্লাহ নবী সাল্লাহরত আবদুল্লাবিন বলছেন আমি নবীজির সামনে কোরআন পড়ে শুনাইলাম নবীজিকে শুনাইছেন উনি তিনি বলেন আমি চল্লিশ আয়াত এক টানা নবীজির সামনে তেলাওয়াত করলাম মাথা নিচের দিকে নামাইয়া চল্লিশ আয়াত পড়ার পর নবীজি আমাকে বললেন হাসবুকাল আন এখন থামো এক বুজুর্গকে আমরা কিতাবে পড়ছি কেই জামান আইন্দাল ওলামা একটা প্রসিদ্ধ আরবি কিতাব আছে ওলামায় ক্যারামের নিকট সময়ের মূল্য ওই বইতে আছে এক বুজুর্গকে এক ব্যক্তি আয়সা বলছে হজরত আপনার সাথে আমি একটু কথা বলতে চাচ্ছি হজরত বললেন কোনো দিনই মাস আলা বললেন না এমনিই একটু কথা বলুন উনি বলছেন তাহলে তুমি সূর্যকে যেটুকু সময় তুমি কথা বলবো ওইটুকুর জন্য থামায় রাখো কসম আমরা কিতাবে পড়ছি উনি বলছেন তুমি সূর্যকে থামায় রাখো যেটুকু সময় তুমি আমার সাথে কথা বলবা ওইটুকু সময়ের জন্য যদি তুমি সূর্যের গতি থামায় রাখতে পারো তাহলে কথা বলতে পারো নাই তো আমার এইটুকু সময় তুমি নষ্ট করার কোনো অধিকার রাখো না এই বিশ মিনিট তো আমার সময় তুমি আমার সেই বিশ মিনিট নষ্ট করবা কেন এই আধা ঘন্টা তো আমার টাইম তুমি আমার হায়াতের আধা ঘন্টা নষ্ট করবা কেন হ্যাঁ প্রয়োজনীয় আলা হলে বলতা শুধু শুধু কথা শুধু শুধু কি জামা এটা জাফানি টরে কত দিয়া লইছেন দুইশো ষাট টাকা তো মিয়া দুইশো বিশ টাকা দিয়া সিলাইয়া লাইসে হ্যাঁ আমারে কইতেন কয় গজ লাগবো মিয়া হ্যাঁ আমার পরিচিত কত দোকান আছে হ্যাঁ এই এই মানে এই বলতেছে এটার উপরে ব্যাডার এটা সিলাইয়া আজকে তিন মাস হয়ে গেছে পায়জামাটা জামাটা পরে হে এখন দুশো বৃষ্টি কাপড় কিনে এগুলো অপ্রয়োজনীয় কথা না বেহুদা কথা অনর্থক কথা এই জন্য দু ভাইয়া জিন্দিগি এত গাফেল হইতে নাই সারাক্ষণই খাম খেয়ালি হাসি মজাক ঠাট্টা এত মাতাল এ তো পাগল এ তো প্রতিবন্ধী তুমি প্রতিবন্ধীর দিকে তাকায় দেখো পাগলের দিকে মাতালের দিকে তাকায় দেখো সে তো সারাক্ষণ অ্যাব নর্মাল কিন্তু ইমানদার মোমেন সুস্থ মানুষ তার জিন্দিগির হিসাব থাকে পরিকল্পনা থাকে আমি হাসব কেন কাঁদব কেন আমি হাঁটব কেন বসবো কেন আমি ঘুমাবো কতক্ষণ আমি দাগবো কতক্ষণ আমার যদি জিন্দিগির কোনো হিসাব কিতাব না থাকে এ তো অসুস্থ এ তো পাগল মাতাল ভাইয়া জিন্দিগি যার কোনো লক্ষ্য উদ্দেশ্য নাই টার্গেট নাই গন্তব্য নাই কোথেকে আসলাম কেন আসলাম কে আমারে বানাইলেন কেন বানাইলেন আহা এটা কি কোনো জিন্দিগি ভাইয়া বলো ছেলেরা রাতের বাজে তিনটা তুমি ঘুমাও না দিনের বাজে দশটা তুমি ওঠো না এটা কি জিন্দিগি রাত তিনটা বাইজে গেছে তুমি ঘুমাচ্ছ না কেন সকাল দশটা বাইজা গেছে তুমি উঠছো না কেন তোমার ঘুমেরও কোনো সিস্টেম নাই উঠারও কোনো সিস্টেম নাই সারা রাহাত ছবি দেখে নারী দেখে জিনাবে বিচারের দৃশ্য দেখে নাফরমান ঘুমায় আসে সকাল দশটা বাইজা গেছে উঠারও কোনো নাম নাই আহ আল্লাহ নবী সাল্লাহ আলিক ওসাল্লাম বলছেন খুদার কসম নবীজি বলছেন যে ফজরের নামাজ পড়ে না সে খবিস খবিস এটা খবিস খবিস আর নফস ওই ব্যক্তি খবিস কাসলাম অলস নবীজি বলছেন যা কারজুলুন বা আল্লাহ শৈতানুফি উজুনাইহি যে ফজরের নামাজ পড়ে না শয়তান তার দুই কানে পেশাব করে দেয় শয়তান পেশাব করে দেয় নবী ওয়াসাল্লাম বলেন ফজরের নামাজ না পড়ে যেই নাফরমান ঘুম থেকে জাগে ঘরের বাইরে বের হয় সে শয়তানের ইবলিসের পতাকা নিয়ে বের হয় রায় শয়তান শয়তানের পতাকা নিয়ে বের হয় এই জন্য দোস্ত আমরা এটা বুঝা উচিত আমার কথা প্রথম কথা এটা প্রত্যেকেই বোঝা উচিত আমি মুসলমান আমার একজন আল্লাহ আছেন আমার শ্রেষ্ঠ রসুল আছেন আমার একটা কিতাব কোরআন আছে আমার একটা ধর্ম ইসলাম আছে চারটি সর্বশ্রেষ্ঠ নেয়ামত আমার আছে আল্লাহ আমার রব মোহাম্মদ সাল্লাই সাল্লাম আমার রসুল কোরআন আমার কিতাব ইসলাম আমার ধর্ম এই চারটি সর্বশ্রেষ্ঠ নেয়ামত থাকার পর আমি পথারা হব কেন তুমি চরিত্রহীন হবা কেন তুমি দুশ্চরিত্র হবা কেন ভাইয়া কিসের অভাবে নষ্ট হয়ে গেল কিসের অভাবে খোদার তিনশো পঁয়ষট্টি দিনের এক বছরে যেই ছেলে বলো এটা মুসলমান মুসলমানের বাচ্চা তো নিকৃষ্ট তুমি কোনো মায়ের ঘরেও জন্ম নিস মুসলমানের ঘরে তিনশো পঁয়ষট্টি দিনে খোদার এক বছর কোনো দিন মনে পড়লো না ফজরের নামাজের কথা মুসলমান এত বড় গাদ্দার হয় মুসলমানের বাচ্চা এত বড় নাফরমান হয় আহ আফসুসের ওই মাঝে দুই বছর দুধ পান করাইলেন এই জন্যই যে নয়টা মাস পেটে ধারণ করলেন এই জন্যই এক মা তার সন্তানকে বুকে ধরায়া দুধ পান করাইছে দুই বছর এই আশায় যে ষোলো বছর বয়সে আমার ছেলেটা দিন রাত উলঙ্গ ছবি দেখবে নারী আর ছবি আর মাতালের মতো জিন্দিগি কাটাবে এই ছিল মার স্বপ্ন এই ছিল মায়ের গর্বে ধারণ এর উদ্দেশ্য ইনসাফ করো ভাইয়া ইনসাফ করো দয়া করে দোস্ত তোমার ভালো তোমাকেই বুঝতে হবে তোমার কল্যাণ বুঝার তোমাকেই বুঝতে হবে এই পৃথিবী স্বার্থপর স্বার্থপর এই দুনিয়া কেউ কাউরে মনে রাখেন কেউ কাউরে মনে রাখেন কেউ কাউরে মনে রাখে না এই দুনিয়া আমার যেদিন মৃত্যু হবে সেদিনও পৃথিবীতে আলো উঠবে সূর্য উঠবে এই রং তামাশার এই দুনিয়ার ব্যস্ততার এই ফুর্তি চলতেই থাকবে কিন্তু আমি খবরে চলে যেতাম এই জন্য আমাদের প্রত্যেকেই এটা ইনসাফের সাথে ভাবা উচিত অনিবার্য এক বাস্তবতা প্রিয় ভাই চিরন্তন এক সত্য যে আমাকে মরতে হবে পৃথিবীর কোনো যুক্তি কোনো বিশ্লেষণ কোনো শক্তি কোনো ক্ষমতা কোনো বাহাদুরি দিয়েই যেহেতু মৃত্যুকে আমি আড়াল করতে পারবো না কবরকে আমি ঠেকাইতে পারবো না অতএব যেই পরিস্থিতির মুখোমুখি আমাকে হতেই হবে বুদ্ধিমান বিবেকবান উচিত সেজন্য নিজে প্রস্তুতি নাই যেহেতু কবরে যেতেই হবে আমাকে কোনো যুক্তি নাই বলে আমি বুঝি নাই না না বুঝলেও মরে যাবে খেয়াল না করলেও মরে যাবে হাসলেও মরণ কাঁদলেও মরণ সুখের অট্টালিকাতেও মৃত্যু হয় জীর্ণ কুঠির কুড়ে ঘরেও মৃত্যু হয় জীবনে যে কোনো দিন সুখ দেখে নাই সেও মরে যাবে জীবনে যে কোনো দিন দুঃখ দেখে নাই সেও মরে যাবে তাহলে ভাইয়া বাস যে মৃত্যু আমাকে বরণ করতেই হবে যেই খবরে আমাকে যেতেই হবে কোনো ফাঁক ফুঁক নাই কোনো সাইড নাই তাহলে তার জন্য প্রস্তুতি নেওয়া তার জন্য বাবা যে সেখানে আমার কি হবে সেখানে আমাকে কি করতে হবে এতটুকু বিবেক বুদ্ধি খাটানো এটা একটা সুস্থ মানুষের দাবি সুস্থতার দাবি এটা ইনসাফের দাবি বিবেকের দাবি এতটুকু বিবেক যদি কাজ না করে ধরে নিতে হবে তার আকলি নাই দেমাঘমাগি নাই এজন্য কোরআন করিম আল্লাহ তালা বলছে নাফর মানের দিল আছে কিন্তু কিছুই বোঝে নাফরমানের কান আছে শোনে না চোখ আছে দেখে না এই জন্য আল্লাহতালা বলছেন নাফরমান এক ধরনের জানোয়ার প্রত্যেক পাপি হলো এক ধরনের জানোয়ার নাফরমান জানোয়ার বেটা কারণ যার বিবেক কোনো কাজ করে না বানানে ওয়ালাকে চেনে না সে চিনল কি সৃষ্টিকর্তাকেই যে বোঝে না খোদার সে কিছুই বোঝে না কিছুই বোঝে না যারা আল্লাহ নাই তার কিছুই নাই আল্লাহকে হারিয়ে সব পেলেও কিছু পায় হয় না আল্লাহকে পেয়ে সব হারালেও কিছুই হারায় না জুতু মেয়ে আমি এই জন্য অনুরোধ করছি আলহামদুলিল্লাহ যথেষ্ট বয়ান আমরা রাত গভীরে ইনসাফের সাথে যে কয়জন আমরা বসছি প্রত্যেকের কাছে আমার কথা এটা আমরা ভাবা উচিত ইস্তাফতি কালবাক নবী আলী সাল্লাম বলছেন তোমার দিলকে প্রশ্ন করো তোমার বিবেককে জিজ্ঞেস করো এমনটাই হওয়া উচিত মুসলমান তোমার বিবেক কি বল একটা ছেলে বে নামাজি তুমি দাঁড়াইয়া বলো ভাইয়া একটা মিনিট তুমি মাইক বলো মুসলমান এমনই হওয়া উচিত তুমি তোমার ধর্মের ব্যাপারে একটা লাইন বলো তুমি বলো তোমার ধর্মের ব্যাপারে তুমি এক লাইন বলো তোমার রসুলকে এভাবে প্রত্যাখ্যান করা উচিত কোনদিন তোমার চুল নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার জামা পোশাক নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তোমার চলাফেরা সাজগোজ নবী সাহাবি আউলিয়াদের মতো হবে না কোনো দিন তাহলে কি যোগ্যতায় কি কারণে আমরা মুসলমান যাদের কপালে নাই তুমি কিভাবে মুসলমান যার লেবাসে পোশাকে ইসলামের কোনো চিহ্নও নাই তুমি কোন যুক্তিতে মুসলমান ভাইয়া কোন যুক্তিতে মুসলমান আল্লাহ নবী আলাইহি ওয়াসাল্লাম বলছেন ফরকুমা বৈনানা ও বাইনাল কুফরে আসসালা আমাদের মাঝে আর কাফেরের মাঝে পার্থক্য নামাজ নামাজ মোমেন আর পার্থক্য করে এটা কি মুসলমান না বেইমান এটার প্রমাণের চিহ্ন খুদার কসম ভোটার আইডি কার্ড না জন্ম নিবন্ধন সনদ নয় সেজদা সেজদা এই কপাল দুনিয়ার কোনো কাজে ব্যবহার হয় না পৃথিবীর কোনো উপার্জনের জন্য কপাল লাগে না চাকরি ব্যবসা ক্ষেত খামার অটো সিএনজি ফসল দেশ বিদেশ ভাইয়া ইনসাফের সাথে ভাইবা দেখো বাবারাও ভেবে দেখেন এই কপাল কোনো উপার্জনের কাজে ব্যবহার হয় না উপার্জনের কাজে হাত ব্যবহার হয় পাও ব্যবহার হয় মেধা ব্যবহার হয় যোগ্যতা ব্যবহার হয় কপাল কোনো কামাই রোজগারির জন্য ব্যবহার হয় না কপাল রব্যেকারী বানাই সেনে শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য শুধু সেজদার জন্য এই জন্য যে কপালে সেজদা নাই ওইটা মানুষের বাচ্চা না যে কপালে সেজদা নাই ওটা মুসলমানের বাচ্চা না ওটা মানুষের বাচ্চা না যে জিন্দিগি সেজদা বিহীন জিন্দিগি ওইটা জন্তু জানোয়ারের জিন্দিগি কোরআন শরীফ আছে কোরআন শরীফ স্পষ্ট আছে সূরা আরাফের মধ্যে আছে আল্লাহ বলছেন ওয়াত্তাবা আহওয়াহু ফামাসালুহু কামাসালিল কালব প্রিয় বন্ধু শুনো মিয়া আল্লাহ বোঝে মনের ইচ্ছা মতো যে চলে মনের চাহিদার যে অনুসরণ করে কেন নামাজ পড়ো না তোমার মন চাইছে দেখা পড়ো না কেন সারা রাত নারী দেখলা ছবি দেখলা সারা দিন তোমার মন চাইছে দেখা কেন তুমি পেশাব পায়খানার পরে ঢিলা কুলুক টয়লেট প্যাপার পাক পবিত্র ঠিক হও না কেন তোমার মন চাইছে দেখে কেন তোমার জবানে একবারও তোমার মালিকের নাম উচ্চারণ হয় না তোমার মন চাইছে এই জন্য তুমি যা ইচ্ছা তাই করতেছ কেউ তোমারে বাধা দিচ্ছে না আল্লাহর কসুম আল্লাহ কোরআনে বল আল্লাহ বলে তার উদাহরণ হলো তার দৃষ্টান্ত হলো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো কুত্তার মতো এটা ওই জিন্দিগি কুত্তার জিন্দগি ওই জিন্দগি কুত্তার জিন্দগি যে জিন্দগিতে তার মালিকের গোলামি নাই জন্য মনে রাখো যাদের কপালে ছেলেরা নাই তোর জিন্দি কুত্তার জিন্দিগি মনে আমার আমার নাম নাম মনে মনে আমি ওই জীবন কুত্তার জীবন যে জীবনে সেজদা নাই ওই জিন্দিগি জানোয়ারের জীবন যে জীবনে মালিকের গোলামি নাই আল্লাহর নাফর বাড়ি যে জীবন কেন সেজদা না তুমি মানুষ না তুমি জানোয়ার তুমি কুকুর তুমি বিরাট তুমি শুকুর তুমি সেজদা না কেন তুমি এক পবিত্র মায়ের ঘরে জন্ম নিছ তুমি এক ইমানদারের সন্তান তুমি কেন সেজদা না বলুন বাফ আপনারা যারা বাবা আছেন আপনাদের কাছে আপনারা বুঝাপড়া করেন মুসলমান যদি হয়ে থাকেন বুঝাপড়া করেন নিজের ছেলের ব্যাপারে আরে ছেলের বিদেশ পরে বেটা ছেলের দুনিয়া পরে ছেলের ঘর বাড়ি বিল্ডিং সোফা ফার্নিচার পরে মিয়া আগে ছেলের সাথে বোঝাপড়া করেন তুই যদি মুসলমানের বাচ্চা হয়ে কেন ফজরের নামাজ পড়বি না আমি যদি তোর বাপ হয়ে থাকি তুই যদি আমার সন্তান হও তাহলে ইমানদারের সন্তান কেমনে বেনামাজি হয় ইমানদারের মেয়ে কেমনে বেপর্দা হয় ইমানদারের স্ত্রী কেমনে বেপর্দা হয় ইমানদারের সন্তান কেন চব্বিশ ঘন্টা আল্লাহর নাফর করবে আপনি তারে আল্লাহ চিনাইতে পারলেন না জীবনে কি চিনাইলেন আপনি তাকে বানানে ওয়ালা চিনাইতে পারলেন না আহা বন্ধু করলেন তা কি আহারে বাফ কি করলেন আপনি কার জন্য সোফা বানাইলেন কার জন্য খাট বানাইলেন আপনার বানানো খাটে আপনার অসভ্য সন্তান সারা রাত উলঙ্গ ছবি দেখে আপনার বানানো সোফাতে বসে আপনার স্ত্রী ছেলে মেয়ে রঙ্গিন সিনেমায় নর্তকিরি নাচ দেখে টেলিভিশনে বসে বসে সফলতা এটা এটা সফলতা এটা কামিয়াবি আপনার এটা কামিয়াবি তো কি বুঝাইতে চাইলেন এর দূর বিবেক নাই বাবার এতটুকু বিবেক হবে না কোরআন শরীফে আছে সুরা হুদের মধ্যে নু আলাইহিসালাম ওনার বেইমান সন্তানের জন্য যখন ডুবে যাচ্ছিল দোয়া করছিল আহলি এই শব্দটা বলছিল নৌহ নবী আল্লাহ ওই যে ছেলেটা ডুবে যাচ্ছে এটা আমার পরিবার আমার বংশধর আমার সন্তান কথা শুধু শুধু কইছে আর কিচ্ছু বলে না যে আল্লাহ তারে মাফ করে দেন তারে মুক্তি দিয়ে দেন তারে ডুবানির থেকে বাঁচাইয়া দেন কিচ্ছু কয় নাই এ কথা এখানে শুধু কইছে আল্লাহ ওই যে ছেলেটা আমার পরিবার আমার সন্তান মানে মনের আবেগে আর কিছু কইতেছে না কোরআন শরীফ আছে আল্লাহ তালা কোরআনের আয়াত নাজিল করছে আল্লাহ ওয়াহি নাজিল করছে হে নু ইন্সামিন আহলিক সাবধান এটা তোমার সন্তান না সরাসরি কোরআন এটা তোমার সন্তান নয় ইন্নাহু আমালুন গাইরু সালেহ এটা বে আমল গাইরু সালেহ আমলে সালেহকে কি বলে নে আমল বলে তাহলে আমলে গাইরে সালেহ এটাতে কি বলে বদ আমল এটা আপনারা বুঝছেন না কথা এটা সহজ কথা আল্লাহ বলছে ও বদ আমল ও না ফরমান অতএব আপনার সন্তান না এজন্য আমি পরিষ্কার ছেলেদেরকে বলি বাবা তোরা যারা বেনামাজি তুই মুসলমানের সন্তান না মনে রাখিস বেটা তুই লাওয়ারিস তুই বেওয়ারিস তোর কোনো মা নাই তোর কোনো বাবা নাই তোর কোনো পিতৃ পরিচয় নাই মোবাইলের ওই নর্তকী তোর পরিচয় মোবাইলের ওই উলঙ্গ নারী তোর পরিচয় হইতে পারে মুসলমানের বাচ্চা না ইমানদারের সন্তান না ফরমান হয় না মনে রাখো দেখো নারী দেখো আমার দেখো ষোলো বছর বয়সেই এত নারী দেখে ফেললা আঠারো বছর বয়সেই এত উলঙ্গ ছবি দেখে ফেললা বাকি জিন্দিগি কি করবা হুম বাকি জীবনটা কি করবা সব তো দেখেই লাইলা সব তো দেখেই ফেললা পৃথিবী তো বোগে করে ফেললা এবার লাথি দিয়া ফেরেশতা জাহান নামে ফেলানো ছাড়া আর বাকি কি সব তো দেখেই লাইলা হুম হালাল স্ত্রীর ভালোবাসা তো আর মিলবে না পবিত্র স্ত্রী তো আর মিলবে না আল্লাহ কোরআনে ওয়াদা দিছে যেই পুরুষ হবিস অসৎ চরিত্রের আল্লাহর ওয়াদা তার স্ত্রীও মিলবে খবিস কি আয়াত আল খবি সাতু লীল খবি সিন অল খবি সুন আল খবি সাত আয়াত বন্ধু মনে রাখো আমি ডেইলি বলি রাস্তার বেডি আর মোবাইলের বেডি আর বাস্তবতার বিবি এক কথা না রাস্তার নারী দুই নম্বর হইলে তোমার সমস্যা নাই মোবাইলের নর্থ কি তিন নম্বর হইলেও তোমার সমস্যা নাই তোমার বউ যদি দুই নম্বর হয় চরিত্রহীন হয় তুমি বুঝবা দুনিয়া কারে বলে তোমার হায়াতি তখন হয়ে যাবে জাহান নামের টুকরা এজন্য প্রিয় সন্তান মনে রাইখো এত অল্প বয়সে এত নষ্ট হইও না এত কম বয়সে এত চরিত্রহীন হইও না এত চালাক ভাইব না নিজেরে এত চালাক ভাইব না এত বুদ্ধিমান মনে করো না তোমরা তোমরা অনেক চালাক মনে করতেছো নিজেরে কেন বাফে কিছু কয় না কিছু বলে না আহা আমি আজকেও বলছি ভাই আমি আমার জীবনের সবচেয়ে আশ্চর্য লাগে আহারে একটা ছেলের ছেলে বছর বয়স এক ওয়াক্ত নামাজ পড়ে না দিন মোবাইল চুলের বাহার দিন বন্ধুদের আড্ডায় শেষ একটা মা আপন মা বাপ আত্মীয় স্বজন পাড়া পড়শি কেউ তার না কিরে বাবা একটা ছেলে বাইবো ভাইয়া তোমারে শুধু বলি তুমি একটা ইনসাফের সাথে ভেবে দেখো তুমি প্রতিনিয়ত গুণা আর অশ্লীলতার মধ্যে ডুবে যাচ্ছ কিন্তু কেউ তোমারে কদ্দুর ডাকেও না কিরে বাবা তুই এরুম করস কা আরে তোর কি আল্লাহ নাই আখেরাত নাই তোর কি বাবা কবর নাই কেউ তারে কদ্দুর মনে করায় না এমন অভিশপ্ত হইল কেন ইনসাফ কি বল মানে ওরে কেউ ডাকে না কা আপন মাও আপন সন্তানকে ডাকে না বাবাও ডাকতেছে না কেউ তারে ফিরাচ্ছে না তোমার সবাই ছেড়ে দিছে কেন বাবা এর মূল কারণ মনে রাখেন ছেলেরা বাপ মনে রাখো যার উপরে সৃষ্টি ঘৃণা পছন্দ করে না এজন্য জন্য কেউ তোমারে আর ডাকে না আমি যদি আমার এ যদি আমার ছোট ভাই হয় আমি যদি তারে তার অন্যায়ের কারণে ডাইকা আনে থাপ্পড় দেই মারি শাসন করি এটা তার জন্য কল্যাণ কারণ আমি তারে ফিরাই আনলাম আরে কইলো আমি তার সাথে এতটা রাগ করলাম যে যা তোর যেটা মনে কর তুই এটা কর টিছা দি এফ তোর কপালে তুই যা আমি তোরে কোনোদিন ডাকবো না বলবো না ছুঁইবো না যা মন চাই তুই যা কর তো বাহ্যিক দৃষ্টিতে তো মনে হবে তারে মারি নাই থাপ্পড় দেই নাই কিন্তু তার তো অনন্ত কালটা শেষ তার ভবিষ্যৎটা শেষ তার লাইফটা তো শেষ তার চাইতে ভালো ছিল তারে মারা কিল দিয়া হইল ফিরাই আনা এটা উত্তম ছিল না তোমার ফিরাবে না কেন তোমরা যারা সারা দিন রাত এক ওয়াক্ত নামাজ পড়ো না কোনোভাবেই আল্লাহ আখেরাত পরকালের কিছুই বোঝো না এমন অভিশপ্ত মাত্র আঠারো বছর বয়সে খোধায় গজব পড়লো তোমার উপরে আল্লাহর পড়লো কেন